আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা মহান আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আপনারা খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ শুক্রবারের দিন, জুম্মার দিন, সকলে অবশ্যই নামাজ পড়তে যাবেন, মিস করবেন না। যে সকলে আপনাদের মা বাবার জন্য দোয়া করবেন, সকল মুসলমান ভাই বোনেদের জন্য দোয়া করবেন, আর খাস করে ফিলিস্তিনি মা বোনেদের বাচ্চাদের জন্য দোয়া করবেন যারা খুব অভাবে আছে, দুমুঠো খাওয়ার জন্য প্রচুর কান্নাকাটি করছেন। আর যারা যাদের বাম্মা বেঁচে আছে তার জন্য দোয়া করবেন, যাদের বাম্মা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সকলে বাম্মাকে যেন হেফাজত করুক, আর সকলে বাম্মাকে কবর হাত থেকে হেফাজত করুক, আর সকলেকে যেন জান্নাতুল ফিরদৌস তৌফিক আতা পৌঁছান।